আজকে যে বিষয় নিয়ে কথা বলছি, বিষয় হচ্ছে হাঁটু, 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 হাঁটুর ব্যথা। আমি প্রত্যেককে বলেছি, প্রত্যেক মহিলাই আমার কাছে মা, মায়েদের যে কষ্ট তার জন্যই এই ভিডিওটা দেওয়া। আর আপনাদের হাঁটু ব্যথা হলে অবশ্যই আমাকে জানাবেন। আর আজকে যে বিশেষ মহিলার কথা বলছি, উনি আমাদের বাংলা মহিলা ফুটবলের লেজেন্ড কুন্তলা ঘোষ দস্তিদার। ওনারও একদিন সমস্যা ছিল হাঁটু নিয়ে, ওনাকে আমি একদিন গিয়ে জুতো বানিয়ে দিয়েছি। দেখুন উনি কিরকম সুন্দরভাবে হাঁটছেন। ওনার ইন্টারভিউটা দেখবেন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন। আমি Dipanjan Samanta আপনার সঙ্গে আছি, আপনার বাড়ির ছেলে, সবসময়ের জন্য বলেছি। আর সবসময়ের জন্য একটা কথা বলি, সাবস্ক্রাইব করে রাখবেন। এই বিষয়ে প্রচুর প্রচুর ভিডিও আছে আমার, সেগুলো দেখবেন। আর সব কটা ভিডিও কিন্তু আপনার ফিজিক্যাল রিলেটেড, আপনি এর থেকে উপকার পাবেন, তাই জন্য সাবস্ক্রাইবটা করে রাখবেন। আর আজকে যে বিশেষ মহিলার ইন্টারভিউ দিচ্ছি, ওনারও প্রচুর কষ্ট পেয়েছিল, ওনাকেও ডাক্তার বলেছিল অপারেশন করতে, উনি অপারেশন না করে আমার সঙ্গে যোগাযোগ করেছিল। উনিও দেখুন কীভাবে সুন্দরভাবে হাঁটছে। ওনার ডিটেলস এক্স রে ছবি দেখাবো, তার সঙ্গে আগের হাঁটা, খালি পায়ে হাঁটা, জুতো পরে হাঁটা, সব কটা পুরো ভিডিওর মধ্যে দেখতে পাবেন। আর Dipanjan Samanta এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটাই কথা বলি, Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে। ভালো থাকুন আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না, কারণ আমি আছি আপনার বাড়ির ছেলে। ভালো থাকুন সবাই। কুন্তলাদিকে দেখছেন সবাই মিলে, দেখছেন কুন্তলাদি সব ছবি দেখছেন। কুন্তলাদি গ্রেট ফুটবলার, মানে বাংলার লেজেন্ড বলা যায় ফুটবলের জগতে। তা সেই লেজেন্ড আমাকে একদিন ফোন করেছিল, Dipanjan তুমি আমাকে একটু যোগাযোগ করো। তার ওনার হাঁটুর ছবি আমি দেখাচ্ছি কীরকমভাবে হাঁটতো উনি। আর ওনাকে আমি একটা জুতো বানিয়ে দিয়েছি, যে জুতোর কথা আমি ইউটিউবে সবসময়ের জন্য বলে থাকি, সেই জুতো উনি পরেছেন, জুতোর ছবিটাও দেখাবো, জুতো কীরকমভাবে হাঁটছে। আর আমি ওনাকে দেখাবো যে উনি কি ফিলিংস করছেন। ওনাকে সমস্ত ডাক্তার, উনি তো লেজেন্ড লোক বেঙ্গলে, কিন্তু ওনাকে সমস্ত ডাক্তার আছে, সব ডাক্তারই বলেছে যে অপারেশন করে নেই, অপারেশন করে নেই, সবাই বলেছিল। কিন্তু আমি বলেছি তুমি একটা ট্রাই করো। তাই লাকিলি আমাকে ফোন করেছিল, আমি সেদিনকে ধরেছিলাম, এসেছিলাম। আমি বলেছি দেখো তুমি ট্রাই করো, আমি একটা জুতোর ব্যবস্থা করে দিচ্ছি, সবাইকে অনেককে দিয়েছি, তোমাকেও দেখি পরে দিই যে তুমি কীরকম ফিলিংস করো। কারণ ওনার এক্সের ছবি আমি দেখাবো, ওনার চ্যানেলের মধ্যেই দেখাবো ওনার হাঁটুর অবস্থা। যদি এরকম হাঁটুর অবস্থা থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর কুন্তলাদি যে লেজেন্ড বলেছি ফুটবলে বাংলার জগতে, তার মুখের এক্সপ্রেশনটা বলুন, জুতো পরার পর তার কী ফিলিংস হচ্ছে। কুন্তলাদি বলো।
আমি তো সর্বাগ্রে দীপাঞ্জনকে ধন্যবাদ দেবো যে দীপাঞ্জনের ইউটিউব চ্যানেল দেখতে দেখতে আমার হঠাৎ মনে হলো একটা ফোন করি, এবং এত ব্যস্ততার মধ্যে Dipanjan আমার ফোনটাকে ধরেছে এবং আমাকে এত প্রাধান্য দিয়েছে, বলছে আমি আজকে রাত্রেই তোমার বাড়িতে দিদি গিয়ে দেখা করব। তো এটা আমার কাছে একটা বিশাল বড় পাওনা হয়ে গেল যে আমার জন্য চলে আসবে, আমাকে ওর কাছে যেতে হবে না। এর থেকে আর বড় জিনিস কিছু হতে পারে না। এবং সেই রাত্রেই আমাকে কিছু এক্সারসাইজ এবং জুতোর কথাটা বললো। আমি বলছি এক মুহূর্ত আমি আর দেরি করতে চাইছি না, সবাই দেখছি জুতো পরে হাঁটতে, আমিও আমার লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে চাই। এবং সেই মুহূর্তে যে জুতো করবে তাকে বললো, তার পরের দিনই সেই জুতোর ডক্টর চলে আসলেন আমার বাড়িতে বসে আমার জুতোর মাপ নিয়ে দুদিন বাদে আমাকে ডেলিভারি দিল। এবং আমি থ্যাঙ্কফুল টু Dipanjan সামন্তকে যে আমি সত্যি কথা বলছি আজকে আমার হাঁটাটা বদলে গেছে এই জুতোটা পরছি। আমি দুদিন হোক তিন দিন হয়ে পরছি। আমাকে আমার দিদির মেয়ে সে বলছে, মাসি তোমার হাঁটাটা অনেক বদল লাগছে। তো আমি নিজেও ফিল করছি যে কোথাও একটা যেন আমি যেটা ডিসব্যালেন্স হতো, যে আমার পাটা ভেঙে ভেঙে যেত, পা টেনে হাঁটতাম, এই জুতোটা পরে কিন্তু আমার পা টেনে আর হাঁটতে হচ্ছে না। আমি যে কী আনন্দিত আমি কাউকে বোঝাতে পারবো না। কারণ আমরা হচ্ছি মাঠে ঘাটের লোক, সারাদিন মাঠে পরিশ্রম করি, মাঠে থাকতে ভালোবাসি। এই পায়ের জন্যে মাঠ থেকে বেরিয়ে যাব সেটা আমার হতে পারে না। এবং দি Dipanjan কিন্তু সে স্বপ্নটা আমার সত্যি করে দিচ্ছে যে না দিদি তুমি পারবে, মাঠে থাকতে পারবে, দাঁড়াতে পারবে। থ্যাঙ্কফুল টু Dipanjan সামন্তকে যে আমাকে এত বড় উপকার করে দেওয়ার জন্যে।
হ্যাঁ, সেটাই ঠিক আছে কুন্তলাদি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, তুমি একটা জিনিস বলো যে তোমার যে ফিলিংসটা, যে আগে যে কষ্ট হতো হাঁটতে গেলে খচখচ করে লাগতো তুমি যেটা বলেছিলে, তো এখন এই জুতোটা পরার পর কী ফিলিংস হচ্ছে তোমার এই জুতো পরার পর?
সত্যি কথা বলতে জুতোটা পরার পর থেকে আমি খুব আরাম পেয়েছি।
হুম,
মানে আগে যে একটা কষ্ট হতো ভিতরের মধ্যে, যে হাঁটলে পা টেনে টেনে আমি হাঁটতাম, সে হাঁটাটা আমার অনেক নর্মাল লাগছে, আমার নিজেকেই নর্মাল লাগছে। কষ্টটা, যন্ত্রণা একটা উপশম ছিল, যে একটা যন্ত্রণা হতো, সেই যন্ত্রণা থেকেও আমি মুক্তি পেয়েছি।
তো সেটা ঠিক আছে, তুমি তো বললে সবাইকে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, যারা এই অপারেশন করতে চাইছে বা ডাক্তার যারা বলছে অপারেশন করতে, তাদের সম্বন্ধে তুমি কী বলবে যে আগে অপারেশন করার আগে এইটা করে নেওয়া উচিত, ওকে ট্রাই করা উচিত, তাই তো?
আমি তো এই একই কথা বলবো যে আমাদের যখনই ডাক্তাররা দেখছেন অপারেশন স্টেজে পৌঁছে গেছেন, এরপর আর কিছু হবে না, পরিষ্কার বলেছেন ডাক্তাররা যে অপারেশন করে ফেলুন। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে এই জুতোটা যদি একবার আমরা যারা অপারেশন স্টেজে চলে যাচ্ছি মনে হচ্ছে, তারা যদি জুতোটা একটু ব্যবহার করেন, আমার মনে হয় আমার তাদের অনেক উপকার দেবে। অ্যাজ ফার আমি সবে দুদিন তিন দিন হলো এই জুতোটা পরছি, এই তিন দিনে আমি এত ভালো ফল পেয়েছি। আমি যখন আরও ব্যবহার করবো আমার মনে হয় আরও বেটারমেন্ট হবে। তাও আমি এখন ঘরের জুতোটা পরতে আরম্ভ করতে পারিনি, বাইরেরটাই পরছি। যখন আমি ঘরে বাইরে মিলিয়ে সবসময় জুতোটা পরবো, I will get better relief আমার মনে হয়। আর আপনারা যারা আছেন আপনারা সবাই মিলে একটু চেষ্টা করুন, এই জুতোটা পরে আপনাদের অনেক উপকার দেবে।
Thank you. ব্যাপারটা আগে বারবার ধরে বলেছি, কুন্তলাদিকে দেখলেন, কুন্তলাদির ইন্টারভিউটা শুনলেন, কুন্তলাদির ফিলিংসটা, তা সেই কারণের জন্য সবাইকে বলছি, যারাকে প্রত্যেককে আমি বলি ভিডিওতে মা মানে প্রত্যেক মহিলাকেই মা বলে সম্মান করি, মা মানে মা সারদা, এবং প্রত্যেককেই বলি যারা কষ্ট পাচ্ছেন, বিশেষ করে মহিলারা, যারা ডাক্তার বলেছে অপারেশন করতে, তারা অন্তত একবার এসে যোগাযোগ করে নিন আমার সঙ্গে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে আমি আপনাকে হেল্প করে কথা দিলাম, কারণ আমার কাছে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, কারণ অনলাইনে কারোর কাছ থেকে আমি টাকা নেই না, নেবো না, এটা বলেছি। এবং আপনি একবার আসুন আপনার এক্স রে নিয়ে, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আর কুন্তলাদির মুখে শুনলেন এক যে লেজেন্ডের মুখে তার কি ফিলিংস, কারণ এটা কোনো প্র্যাকটিক্যাল ঘটনা আমি যেটা বলেছি বা ওনার হাঁটার আমি ছবি দিচ্ছি, সেটা উনি বলেছেন যে প্র্যাকটিক্যালি উনি বলছেন এখানে কোনো মিথ্যা কোনো জায়গা নেই, কারণ ওনার হাঁটার ভিডিও দেবো, ওনার এক্স রে ছবি দেবো, হাঁটুর এক্স রে ছবি, কী কন্ডিশন উনি ডান পাটা অবস্থায় ছিল।
সেখান থেকে বেটার ফিল করছেন। আপনারাও আসুন যারা অপারেশন করতে ভয় পান, কারণ এখন ব্যাপার হচ্ছে কি অপারেশন অনেকগুলো পার্ট থাকে, একটা হচ্ছে ভয়, দ্বিতীয় নম্বর হচ্ছে আমার আগে নিজের জিনিসটা বাদ চলে যাচ্ছে সেটা একটা ভয়, দ্বিতীয় নম্বর হচ্ছে সাকসেসফুল হবো কি না। এই তিনটে পার্ট সবসময় মনের মধ্যে কিন্তু থাকে, এক হচ্ছে ভয়, ইকোনমিক্যাল কন্ডিশন এবং আমি আগের জায়গায় ফিরবো কি না। তো সুতরাং একবার এসে চেষ্টা করে দেখুন কী কন্ডিশন হয়, তারপর তো আমি আছি। Dipanjan Samanta বলেছি আপনার বাড়ির ছেলে, সুতরাং আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আর কুন্তলাদির মুখে শুনলেন, লেজেন্ডের মুখে কী খবর, অর্থাৎ সব ওপরওয়ালা ইচ্ছা। আমি বারবার তো বলেছি ভিডিওতে, সব তার ইচ্ছায় হয়। কুন্তলাদি হয়তো যোগাযোগ করলে আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি।